আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আছি দাদু ভালো, আপনি ভালো আছেন?
খুব শরীর খারাপ না, ঘরে চাল টাল কিচ্ছু নেই। ওই জন্য একজন কাছে হাত পা ধরে গাড়ি নিচ্ছি। হ্যাঁ, আর রাতে ঘুমাইলে ফ্যান নষ্ট ছিল, এইটা ঠিক করে এলাম।
এই ফ্যান, উঠেন দাদু উঠেন। রিক্সা কি এটা আপনার? রিক্সাটা আপনার?
নিজের না, মানুষের নিচে একটু চাল ডাল নাই, গাড়িটা যাও আমার গাড়িটা চালাই চালাই।
মানুষের রিক্সা? আপনি চালাইতে পারেন?
হ্যাঁ, আমি একদম প্যাসেঞ্জার, আমি দূরে যাই না, কাছে কাছে কাছাকাছি দূরে যাই।
কাছে কাছে থাকেন? ও, আপনার বাসা কোথায়?
আমি বাসে ঢাকায় চন্দ্রিমা, চন্দ্রিমা একতা।
চন্দ্রিমা। দাদি বেঁচে আছে?
হ্যাঁ,
দাদি বেঁচে আছে? দাদি আছে?
গাড়ি আছে। হুম,
দাদু ছেলে মেয়ে কয়জন?
মেয়ে পাঁচটা, ছেলে
পাঁচটা মেয়ে, ছেলে একটা। তা দেখাশোনা করে না?
আল্লাহ
মানে বাচ্চা কাচ্চা দেখাশোনা করে না?
ওরা তো তোলা ঘরে থাকে, কাজ পায় না।
ও, আর মেয়ে জামাই দেখাশোনা করে না?
না, মেয়ে জামাই দুটো আছে, সব নিজে নিজে বাড়ি গেছে।
ও, দাদি কি বেঁচে আছে?
আমি ঢাকায় থাকি।
দাদি দাদি কি এখানেই থাকে?
হ্যাঁ, এইখানেই থাকে আমার সঙ্গে। তো ঘরে চাল নাই বলি গাড়ি নিয়ে বেরোয় আসছি না, তো কার কাছে চাবো, কে দিবে?
ও,
দেনেওয়ালা লোক আছে ভালো। হুম,
তো দুপুরে তো খাওয়া দাওয়া করেন নাই মনে হয় না?
খাওয়া দুপুরে পাঁচটা হয়নি তো, ওই জন্য গাড়ি নিচে ভাড়া টাড়া মারি, চাউল ডাল কিনি বাড়ি যাবে, কে দিবে?
তা দেশের যে পরি দেশের যে অবস্থা খারাপ না?
দেশের অবস্থা তো খুবই সিরিয়াস, সব তো আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আল্লাহ যা করে তাই হবে। আল্লাহ যদি মঙ্গল চায় ছাড়ি দিবে মঙ্গল, দাও।
তো এই দাদুর যে বয়স, এই রিক্সা টানতে পারেন?
অবশ্যই আল্লাহ রহমত, বড় বড় পীর বুজুর্গের দোয়া আছে।
রিক্সা টানতে কষ্ট হয় না এই বয়সে?
খুব খুব কষ্ট হয়, কষ্ট তো হয়, কিন্তু কষ্ট তো আল্লাহ তাআলা কাছে।
খুব কষ্ট হয়, স্বাভাবিক। দিন কয় টাকা হয়?
আল্লাহ কইছে কষ্ট সহ্য করো, আমি আছি।
দিন কয় টাকা হয়?
কষ্ট হলে চালাইতে হয়, পেডেল মারতে হয়,
বলছি দাদু, দিন কত টাকা করে হয়?
কোনো ঠিক নেই। কোনোদিন সাতশো টাকা পাই, ছয়শো টাকা পাই, মহাজনকে দিতে হয় দুইশো টাকা দিয়ে তারপর যাই,
ও, তাহলে এই ঘরের এই ফ্যান কি নষ্ট হয়ে গেছে?
তারপর নষ্ট হয়ে গেছে,
ও,
মাথা ঘুমাই তো মাথার কাছে থাকে
পড়ে গেছে, পড়ে যেয়ে ভেঙে মানে নষ্ট হয়ে গেছে।
না, কাজেই নেই।
ও, তা আজকে কত টাকা হলে বাড়ি যাবেন?
দেখি কত টাকা আল্লাহ দেয়, সব আল্লাহর হাতে, মানুষের হাতে নেই ক্ষমতা।
ও
আর আল্লাহ পাঁচশো দেয় আর ছয়শো দেয়, আর সব আল্লাহর হাতে।
ও আর দাদি কি রান্না রান্না করতে পারে দাদি?
হ্যাঁ হ্যাঁ পারে, উনি পারে। এখন পাক টাক নাই, বসে আছে আমার অপেক্ষা,
আচ্ছা আচ্ছা, আপনার অপেক্ষায় বসে আছে।
বসে আছে আমার অপেক্ষা।
ও,
আমি যাবো, তারপর চাউল ডাল কিনে
এটা এটা আপনি রাখেন, এটা আপনি রাখেন।
দিলে
হ্যাঁ,
আল্লাহ।
এটা নিয়ে বাসায় যান।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, তা বাসায় যান
এই এই টাকাও চলবে নেবে।
তাহলে, এখন আর থেকে কি করবেন, বাসায় যান।
পূর্ণিমা আছে না, পূর্ণিমা কতটা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এখনকার মতো বাসায় চলে যান দাদু, বসে না থেকে চলে যান বাসায়।
হুম,
হ্যাঁ, দোয়া করেন। আল্লাহ হাফেজ দাদু,
আল্লাহ খুব ভালো লাগে, খুব শান্তি থাকে।
আল্লাহ হাফেজ।